এই হচ্ছে ফ্রান্সের বিখ্যাত ভার্সাইয়ের দুর্গ, যার সাথে ফরাসি বিপ্লবের কথা ওতপ্রোতভাবে জড়িত। এই ভার্সাই দুর্গ তৈরি হয়েছিল 1700 শতাব্দীতে, করেছিলেন সম্রাট চতুর্দশ লুই। এই দুর্গের ভেতরে অনেক ঐতিহাসিক জিনিস আছে, এমনকি নেপোলিয়ানের যে করোনেশন, নেপোলিয়ান যে বোনাপার্ট যে সম্রাট হয়েছিলেন তার ছবি আছে, বিভিন্ন ফরাসি সম্রাটদের ছবি, ঐতিহাসিক যুদ্ধের ছবি সবই আছে। দেখতে গেলে কিন্তু সময় নিয়ে আসতে হবে, আগে থেকে বুক করতে হবে এবং অবশ্যই যেটা উচিত গাইডেড ট্যুর, না হলে কিন্তু বুঝতে পারবেন না কোন জিনিসটা দেখা উচিত। এবং ইতিহাস কিন্তু ভালো করে জানতে গেলে এই গাইডেড অর্থাৎ গাইডের দরকার এবং সময় নিয়ে আসতে হবে, একটু বেলার দিকে এলে ভালো। এবং তারপরে এই দুর্গটা ভ্রমণের পরে বাইরে ভার্সেটাইল যে প্যালেস আছে সেটাও কিন্তু একটুখানি আমরা বলবো ঘুরে নেবেন। হ্যাঁ।